কুরআন শরীফ যদি হাত থেকে পড়ে যায় তাহলে আপনি কি করবেন, এ বিষয়টি কি জানেন? গুরুত্বপূর্ণ বিষয়, একটু জেনে যান। আমাদের অনেকের আছে এরকম, আমরা দেখেছি আমাদের গ্রামগঞ্জে মা দাদিরা কোরআন যখন পড়ে যায় তখন ওই কোরআন ওজন করে, কোরআনের ওজনে যতটুকু ওজন হয় ততটুকু চাউল দান করে দেন, আল্লাহ রাস্তা দান করে দেন। এতে করে কি সওয়াব হয়, লাভবান হয় নাকি ক্ষতি হয়? আসলে দেখেন, কোরআন পড়ে গেলে কোরআনের বিনিময়ে কোরআন ওজন করে এর বিনিময়ে টাকা দেওয়া বা এই ওজন অনুযায়ী আপনি চাউল যদি আপনি দেন, তাহলে কি কোরআনকে সম্মান করা হলো নাকি আরও বেইজ্জতি করা হলো? এ ব্যাপারে কোরআনকে আমি মনে করি আরও বেশি ছোট করা হলো। কারণ কোরআন কেউ ইচ্ছাকৃতভাবে কিন্তু ফালায় না, হয়তো বা পড়ে গেছে। তো পড়ে যাওয়ার কারণে আপনার করণীয় হচ্ছে আপনি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তওবা করবেন, ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলমিন গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলমিন হচ্ছে রহমান, আল্লাহ রাব্বুল আলমিন হচ্ছে রহিম, আপনার তওবা কবুল করে আপনাকে মাফ করে দিবেন। কিন্তু আপনি সেটা না করে আপনি করছেন কোরআন ওজন করে তার পরিমাণ অনুযায়ী আপনি চাউল দান করছেন। এতে করে কোরআনের সম্মানকে আরও ছোট করা হচ্ছে। কোরআনের সম্মান এতটা ছোট না যে কোরআন পড়ে যাওয়ার কারণে সেই কোরআনের ওজন অনুযায়ী আপনি চাউল দান করবেন। কোরআন কিন্তু এত ছোট বিষয় না। তো আমাদের এই চিন্তা ফিকির থেকে আসলে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে এই কুসংস্কার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে কোরআন পড়ে গেছে, এটা তো আমি ইচ্ছাকৃতভাবে ফালাইনি, পড়ে গেছে, তো যেহেতু আমার এটা ভুল হয়েছে সেহেতু আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তওবা করব যে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, যেহেতু আমার দ্বারা ভুল হয়ে গেছে আমাকে তুমি ক্ষমা করে দাও। কিন্তু আপনি আমি সেটা না করে আমি আপনি করছি কি, কোরআন ওজন করে কোরআনের ওজন অনুযায়ী চাউল দান করছি। এটা আসলে ইসলাম ভিতরে না থাকা বা এলেম ভিতরে না থাকলে যা হয়, আর এটা হচ্ছে একটা কুসংস্কার। এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে হেফাজত করুক। একটা জিনিস মনে রাখবেন, যদি আমরা কখনো কোনো ভুল করে থাকি, আমাদের দ্বারা কোনো অন্যায় হয়ে যায়, আমাদের দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে আমরা তওবা করে নেব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ভুল করে ফেলে, গুনাহ করে ফেলে, তাহলে কিছুক্ষণ পর্যন্ত ফেরেশতারা ওই গুনাহ লেখেন না, অপেক্ষা করেন যে বান্দা কি তওবা করে কিনা। বান্দা যখন তওবা করে, যদি ভুল করার পরে সাথে সাথে তওবা করে, তাহলে ওই গুনাহটাকে আর লেখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহটাকে গোপন রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই জানতে ও শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।